হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো। আর আজকে একটু আমি একটু বেশি ভালো আছি, কারণ আজকে অনেকটা খুশিতে রয়েছি। আমাদের আজকে স্বপ্নের বাড়িটাতে ছাদ ঢালাই হচ্ছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মিস্ত্রিদের খাবারের ব্যবস্থা রয়েছে, কি কি রান্না হচ্ছে, তো সেগুলো সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাড়িটা কেমন হয়েছে আমি গোটা বাড়িটা আপনাদের দেখাবো, অবশ্যই কমেন্টে জানাবেন আর আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি আমরা সেই ঘরটাতে প্রবেশ করতে পারি। তো চলেন আমি আপনাদের সাথে সেই আমাদের বাড়িটায় আর আজকে কি কি মেনু রয়েছে সব কিছু শেয়ার করছি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, কারণ আমাদের বাড়িতে খুব আওয়াজ হচ্ছে। তো এই হচ্ছে আমার মামু, দাও বারণ করিস না।
খাও আপনারা, খাও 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 খাও।
এই হচ্ছে আজকের মিস্ত্রিদের জন্য খাবার, মাটন। আজকে মাটন হচ্ছে বাড়িতে। এখানে মাটন রয়েছে, সবজি আর মুগের ডাল হচ্ছে, মাছও রয়েছে, সব কিছু এখানে আমাদের রান্না হবে। আনি না। তো এখন চলেন আমি আপনাদের দেখাবো আমাদের ছাদ ঢালাই হচ্ছে সেখানে। এখানে আমাদের বালু রয়েছে, এখানে খোয়া নেওয়া হচ্ছে বালু। তো এইটা হচ্ছে আমাদের বাড়ি। চলো উপরে, আমি এখন উপরে যাবো। এই যে আমাদের বাড়িটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই হচ্ছে আমাদের ছাদ ঢালাই হচ্ছে। এ বাবা রে, কি পড়লো রে জল।
হাই গাইস,
উপরে উঠছি।
হ্যাঁ বলো। আসলাম ভয় নেই, দেখি
এ বাবা, উঠতে উঠতে পারবো না রে,
এই ওদিকে উঠিস না ভাই।
অত দূর উঠতে পারছি না। উঠি উঠি একটু উঠি একটু উঠি রে বাবা রে।
বাবা কো, বাবা কো, ওই বাদি বাবা কো, ওই বাবা কো রে, বাবা কো রে।
তো এই যে দেখতে পাচ্ছেন পুরো ছাদটা ঢালাই হচ্ছে, ছাড় মাসি। এইটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের বাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ওপরে উঠতে পারছি না, আমার ভয় করছে, ওই জন্য। এই যে মিস্ত্রিরা কাজ করছে।